এই ঘুমাও সব।
এবং তখন তিনি একইভাবে প্রতিবাদী ছিলেন।
ওমা।
আর এটা কেন তুলে রেখেছিলেন? পরে কখনো পেশ করবেন বলে?
ও।
দেখুন, লোহা গরম থাকতে থাকতেই তো হাতুড়ি মারতে হয়।
হুম।
রাজন্যা ঠান্ডা লোহায় হাতুড়ি মারতে গেলেন কেন?
হুম।
নাকি গোটা ব্যাপারটার মধ্যে কোথাও গিয়ে একটা স্ট্র্যাটেজি লুকিয়ে আছে?
হুম। হুম।
ব্যাপারটাকে জনতা সচরাচরে কিভাবে দেখছে?
হুম।
লোকে দেখছে, দেখেছো এই হচ্ছে তৃণমূল, তৃণমূলের সমালোচনা তৃণমূলের মধ্যেই চলছে, একটা শুদ্ধিকরণ প্রসেসের মতো।
আহ, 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 আহ,
কিন্তু তাতে কি হচ্ছে, বৃহত্তর সমালোচনার জায়গাটা ক্রমশ ছোট হয়ে আসছে।
আহ, আহ। সাউন্ডটা কমাও না, চলো।
লোকে কি করবে, তারা যেত তৃণমূলের নিজের লোকজনই তারা বলতে শুরু করেছে। এবার নিজেদেরই যদি সেই আত্মোপলব্ধিটা হয়ে থাকে, নিজেরাই যদি আত্মসমালোচনা করতে থাকেন, তাহলে বাকি আর কেউ বলার জায়গা পাবে নাকি? সব জোরদার হবে। তারা তো বাইরের লোক, তারা কতটা জানেন?
ওমা,
ও ভেতরের লোক, ও আত্মসমালোচনা করলে তার জোরটা অনেক বেশি, তাই না?
ওমা,
সুতরাং বাকিরা তখন ভাবে, বাহ, যখন করছেই কাজটা করে দিচ্ছে, আমাদের সমালোচনা করার দরকার নেই, আমরা একটু গ্যালারিতে বসে দেখি।
ওমা। উম,
তো গ্যালারিতে বসে তারা কি দেখছে?
উম,
পাল্টা রাজন্যাকে কাউন্টার করতে একদল নেমে পড়েছেন।
উম,
কারা তারা?
উম,
কোন পরিচিত তৃণমূল নেতা নয়। তারা নামলে, তারা বলে মূলত রাজন্যা তৃণমূলের সম্পর্কে অস্বস্তি বাড়িয়েছেন, তাই জন্য তারা সেটাকে রাজনৈতিকভাবে মোকাবিলা করছেন।
উম, উম,
এক্ষেত্রে সেটা হয়, কোন তৃণমূল নেতা নন, বরং তাদের কন্যারা নেমে পড়েছে।
উম, উম, উম,
রাজন্যার প্রতিপক্ষ দুই প্রিয়দর্শিনী, একজন অতীন ঘোষের মেয়ে, আরেকজন ফিরহাদ হাকিমের মেয়ে, আরেকজন আছেন জয়ী বিশ্বাস, স্বরূপ বিশ্বাসের স্ত্রী।
উম,
এবার সবাই ইয়াং ব্রিগেড তৃণমূলের, ফলে ইয়াং ব্রিগেডের একজনের অভিযোগ সামলাতে আপাতত তিনজন ইয়াং ব্রিগেডের নেত্রী আরো হয়তো নেমে পড়বে।
উম, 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 উম,
দেখছিলাম চুনি গোস্বামীর মেয়েও সেম লাইনে রাজন্যার আক্রমণ ঠেকানোর চেষ্টা করছিলেন।
উম, উম। তোমাদের বিড়াল, চলো।
মানে যদি দেখেন যে রাজন্যা বনাম এই ইয়াং ব্রিগেড,
হ্যাঁ। ও ও ও ও
এর সঙ্গে মধ্যে যখন এই সংঘাতটা হচ্ছে,
উম।
ও মা,
নিখুঁত কৌশল।
আমি বলছি যে তাহলে এফআইআর করেননি কেন? এফআইআর করুন। তারপরে এখনো পর্যন্ত তাদের নাম নিয়ে তাহলে ক্যামেরা, আজকাল তো হোয়াটসঅ্যাপ তো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড থাকে, সবকিছু থাকে।
আর ওটো।
যদি কেউ এরকম এআই তে বানিয়ে পাঠা মানে প্রচার করেছে, সেটা তো পেয়ে যাবে। কারুর পৌষ মাস, কারুর সর্বনাশ, যে চলুন এটা চলছে, এটা টপিক, আমি একটুখানি ফুটেজ নিই এই সময়। এটা দুঃখজনক, এটা লজ্জাজনক।
এই ঘটনা যখন ঘটেছে এবং সেটা রাজন্যা যখন জানতে পেরেছে, সেই মুহূর্তে দলকে, দলের শীর্ষ নেতৃত্বকে, প্রশাসনকে জানানো সেটা মানে এক্সপেক্টেড। কিন্তু সেটা যদি না হয়ে থাকে তাহলে এইসব কাজ যখন রিপোর্টেড হয় না বা কোনো নির্দিষ্ট কারণে রিপোর্ট করা হয় না বা এই ক্ষেত্রে হয়নি, তার মানে কিন্তু পরোক্ষভাবে সেই কাজকে, সেই কুকীর্তিকে বৈধতা দেওয়া।
বাংলা আবার কাকে বলেছে? যাকে বিয়ে করেছে বাংলা।
আমি তখন কেন বলিনি, এখন কেন বলছি, বক্তব্যটা আমি বলেছি দলকে।
কে?
আমার কাছে দল মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আশা রাখছি ঋতুদির কাছেও দল মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় হওয়াই উচিত। অনেক মেয়েরা রয়েছে তাদের, যাদের সংভ্রম নিয়ে এরকম প্রশ্ন উঠেছে, তারা আমাকে জানিয়েছে। আমি তাদের প্রত্যেকের ভয়েস হিসাবে আজকে এটা বলছি। এরকম বক্তব্য না যে আমি একা কথা বলছি। আমি আমার ইমিডিয়েট অথরিটিকে জানিয়েছিলাম, কিন্তু তারপরে কোনো পদক্ষেপ হয়নি। শুভবুদ্ধির উদয় আমার হয়ে গেছে বলি না ঋতুদি, আজকে আমি এই কথাটা বলতে পারছি। আর তোমরা আজকে এই কথার বিরোধিতা করছো, একবারও এটা বলছো না যে মনোজিৎ মিশ্রের মতো ধর্ষকদের দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত, বহিষ্কার করা উচিত।
ভালো ছাত্র।
কি উঠবে?
চলো।
ওষুধটা দাও।
কৃমির ওষুধ এক একটা বড়ির দাম তিরিশ টাকা করে। হ্যাঁ, আর
এমনি ওই দাও, ওই ওই ওষুধের কুটো দাও আগে।
হুম
ওই তো কুটো, ওই ঝুড়ির তলায়।
ও কৃমির ওষুধ খেয়ে নাও।
তুমি খেয়ে নাও আগে।
আমি খেয়েছি,
কখন খেলে? মিথ্যে কথা বলছে।
আমি খেয়েছি সত্যি, আমার বহুত বেশি কুটকুট করে।
হুম হুম
আমি চলে গেলাম বিছানাটা করে নাকি?
হুম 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 এই খাওয়া নি তুমি।
আরে ছটা নিচে রাখো, পাঁচটা আছে।
হুম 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 ন টাকা পাতা দিয়ে পাঁচ টাকা দাম কি করে হলো?
হ্যাঁ,
ন টাকা পাতা দিয়ে তিরিশ টাকা করে দাম কি করে হলো?
লেখা আছে ন টাকা,
কত ওষুধের দাম?
পঁয়তাল্লিশ টাকা নিয়েছে।
না, পঁয়তাল্লিশ টাকা নিয়েছে ঠিক আছে, কিন্তু এই এগুলা কি এমনি এবেলা ওবেলা তিন বেলা খেতে হয় নাকি? না তাহলে তোমাকে আমি বললাম তিনটে নিতে, তুমি এতগুলা নিয়েছো।
তিনটে কাজ হবে না,
হ্যাঁ, কে বলছে তোমাকে?
আবার এক সপ্তাহ পর খেতে হবে। আজকে খেলে আবার এক সপ্তাহ পর একটা খেতে হবে।
হুম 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 উহ। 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 বাবা। বাবা। উহ। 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 উহ।
হুম। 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 পারছি না আর। দেহ ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। ও কমেন্ট করো সবাই, বলো। হুম। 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 মামা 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 মামা। হুম। হুম। তুই মশারিটা টাঙাতে হবে, টাঙিয়ে শুয়ে পড়লে আর বিছানায় কি আছে না আছে ওগুলো কি হবে? ও।